হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নূতন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরাণ প্রিয়া পার্ট সিক্স, লেখা রাবেয়া সুলতানা। বউ সেজে বসে আছে প্রিয়তা, তবে নিজের বাড়িতে নয়, নিবিড়ের বাড়িতে। জুহি একটু আগেই প্রিয়তাকে নিবিড়ের রুমে নিয়ে চলে গেল। প্রিয়তা রুমের চারপাশে ভালো করে তাকিয়ে স্থির হয়ে বসে আছে। এত বড় রুম একটা মানুষের লাগে নাকি? তবে মানুষ মন চাহিদার শেষ নেই, হয়তো এক একজনের চাহিদা এক এক রকম। কথাগুলো ভেবেই ঘড়ির দিকে তাকালো প্রিয়তা। প্রিয়তা নিবিড়কে এখনও দেখিনি, এমনকি নিবিড়ও না। প্রিয়তা আবারও ঘড়ির দিকে তাকিয়ে উঠে দাঁড়িয়ে টেবিলের সামনে গিয়ে বইয়ের বইয়ের সমাহার দেখে অবাক হলো। উনি নাকি ব্যবসা করে, তাহলে এই সব পড়ার সময় রাখে কখন? অন্ধকারে ছাদে বসে আছে নিবিড়। মেঘের আড়ালে লুকিয়ে আছে চাঁদ, আকাশে একটা তারাও দেখা যাচ্ছে না। হালকা ঠান্ডা বাতাসে নিবিড়ের মনে গিয়ে লাগছে, বাবা তার সাথে এমন কেন করলো? মানুষ কি জীবনে বারবার বিয়ে করে? কেন যে তখন জুহির কথায় ওই বাড়িতে গেলাম। যদি না যেতাম তাহলে এখন আর আমাকে এত বড় একটা সময়ের সামনে দাঁড়াতে হতো না। সারা জীবন দেখে এসেছি বাবা মা কখনোই সন্তানের খারাপ চায় না। এখন আমার বাবা কোন ভালো করতে গিয়ে বয়স্ক একজন মহিলা আমার জীবনে নিয়ে এসেছে। কথাগুলো ভাবতে ভাবতে কখন যে নিবিড় ছাদেই ঘুমিয়ে গেল খেয়াল করিনি। প্রিয়তা বইগুলো গুছিয়ে খাটের এক কিনারায় শুয়ে পড়তেই চোখে ঘুম ধরে এলো। সারাদিনের ক্লান্তিতে নিজেকে আর সামলাতে পারল না। ফজরের আজান কানে ভেসে আসতেই নিবিড় চোখে খুলে তাকিয়ে বিস্মিত হয়ে ফজরের আজান দিচ্ছে। তার মানে আমি সারা রাত এখানেই কাটিয়ে দিলাম। অচেনা অজেনা এক মহিলা আমার রুমে আছে, উনিও নিশ্চয়ই ঘুমিয়ে আছে। যাওয়াটা কি এখন উচিত হবে? কিন্তু যেতে তো হবেই। নিবিড় কিছুটা সময় নিজেকে অনেক ভাবিয়ে উঠে গিয়ে নিজের রুমের সামনে দাঁড়াতেই দেখে দরজাটা খোলা। নিবিড় কিছুটা সময় দরজার সামনে দাঁড়িয়ে ইতস্তত বোধ করছে। তার কি ভিতরে যাওয়া উচিত? উনি কি ঘুমাচ্ছে নাকি জেগে আছে? আল্লাহ আপনি রহম করেন, যা হবার হবে। কথাগুলো ভেবেই নিবিড় দরজা খুলে অবাক হলো।
দেখতে পরীর মতো একটা মেয়ে নামাজ পড়ছে। আমি কি কোনো ভুল রুমে চলে আসলাম নাকি? আমার বিয়েতে তো কাউকে ইনভাইট করা হয়নি, তাহলে এত মায়াবী এই মেয়েটা কে? প্রিয়তা নামাজের সালাম ফিরিয়ে নিবিড়ের দিকে চোখ পড়তেই আসসালামু আলাইকুম। নিবিড় নীরব স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আপনি ওইভাবে না না দাঁড়িয়ে থেকে ভিতরে আসুন। প্রিয়তা নিবিড়কে দেখে ভেবে নিয়েছে এটাই তার স্বামী, কারণ এই ভোরবেলা তো আর অন্য কেউ এখানে আসার কথা না। নিবিড় এগিয়ে এসে, আপনি প্রিয়তা? জি। নিবিড় অবাক হয়ে, আপনার বয়স কত? প্রিয়তা লজ্জিত মুখে চুপ করে আছে। কি হলো, আপনাকে আমি কিছু জিজ্ঞেস করেছি? প্রিয়তা আস্তে করে বলল, একত্রিশ। কথাটা শুনে নিবিড় ঘাড় ঘুরিয়ে প্রিয়তাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে, সত্যি আপনার বয়স একত্রিশ? তবে দেখে তেমন মনে হয় না, তাকালেই মনে হয় বিশ একুশ বছরের যুবতী। সরি, কথাটা আমি খারাপ কিছু মিন করে বলিনি। প্রিয়তা নিচের দিকে তাকিয়ে আছে, কিছু বলার সাহস হচ্ছে না তার। মনের ভেতর ভয়ের পাহাড় তৈরি হয়েছে, আর সেই পাহাড় টপকানো যে এতটা সহজ নয় প্রিয়তা তা মনে মনে ভেবেই নিয়েছে। নিবিড় সোফায় গিয়ে বসে পায়ের উপর পা তুলে, মিস প্রিয়তা, ওহ সরি মিসেস প্রিয়তা, আপনি ভালো করেই জানেন বিয়েটা আমি কেন করেছি। আপনি এই বাড়িতে নিবিড়ের স্ত্রী হয়ে নয়, মোশাররফ হোসেনের পুত্রবধূ এবং জুহি ভাবি হয়ে এসেছেন। কিন্তু আমার কাছে স্ত্রীর অধিকার পাবেন এই আশা করে যদি থাকেন তাহলে ভুল করবেন। আমি একটু আগে আপনার বয়স কেন জিজ্ঞেস করলাম জানেন? বিয়ে পড়ানোর সময় কাজী সাহেবের খাতায় আপনার বয়সটা আমি দেখেছি, তাই আপনার কাছ থেকে শুনে পুরো শিওর হলাম। কথাটা বলেই নিবিড় একটুখানি থেমে আবার বলল, আপনি কি জানেন আপনি আমার তিন মাসের বড়? কথাটা শুনেই প্রিয়তা নিবিড়ের দিকে চোখ উকিয়ে তাকালো। ওইভাবে তাকাবেন না, আমার নিজের লজ্জা লাগে আপনার দিকে তাকাতে। আমি কেন বা বাবার কথা আপনাকে বিয়ে করেছি জানেন? প্রিয়তা প্রশ্ন ভরা চোখে তাকাতেই নিবিড় বলল, আমি বাবার সাথে তেমন কথা বলি না, কারণ আমি যদি সারাদিন বক বক করি বাবা আমায় ফালতু ছাড়া কিছুই ভাববে না, তখন আমার কথার কোনো দাম থাকবে না। আমি যদি দৈনিক বাবার সাথে দশটা কথা বলি বাবা সবগুলো রাখতে বাধ্য। আমি জানি আমার বাবা যখন আপনাকে বিয়ে করতে বলছে, না করলে বাবা আমাকেই বিয়ে তো করিয়েই ছাড়তো, সাথে আমার রেসপেক্টটাও কমে যেত। তাই কিছু না বলি আপনাকে বিয়ে করে নিয়ে আসতে আমি বাধ্য হয়েছি।
এই রুমে আপনি আমার কাছে আসবেন না, আমার সামনে বেশি থাকবেন না। আপনাকে দেখলে আমার খুব রাগ হয়, নিজের প্রতি নিজের রাগ হয়। আপনার চেয়ে আমার পিতৃ তনুষাকে বিয়ে করা অনেক ভালো ছিল। তাই আপনাকে বলছি, আপনি আপনার মতো করে চলুন, আমার কোনো সমস্যা নেই। আপনার কলেজ, আপনার ফ্যামিলি, যা ইচ্ছে করেন, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি আমার কাজ নিয়ে কখনো মাথা ঘামাবেন না। কথাগুলো আমি আপনাকে চেঁচামেচি করে বলতে পারতাম, কিন্তু না, আমি চাই না বাড়ির কেউ আমার আর আপনার সম্পর্কে কখনো বাজে মন্তব্য করুক। যতটা সময় বাহিরে মানে আমার ফ্যামিলির সামনে, ততক্ষণ আমার স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী। কিন্তু এই চার দেয়ালের ভিতরে আমরা দুজন দুই পথের মানুষ। আর শেষ একটা কথা, বাহিরে কখনো আমাকে স্বামী হিসেবে পরিচয় দিবেন না প্লিজ। বাহিরে আমার একটা সম্মান আছে, কেউ যদি এসব জানতে পারে তাহলে আমায় নিয়ে হাসি ঠাট্টা করবে। কথাগুলো বলে নিবিড় এক মুহূর্তের জন্য বসল না, উঠে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। প্রিয়তা পা পিষতে পিষতে খাটের কিনারায় বসে বিছানার চাদর খামছে ধরে চোখ বন্ধ করে অশ্রুগুলোকে সামলাতে চাইছে। প্রিয়তা রাতেই এসবের জন্য যতটা প্রস্তুত ছিল নিবিড় তার চেয়ে বেশি বলেছে। নিজেকে সান্ত্বনা দিয়ে, আমি কি সুখ খুঁজতে চাইছি? যদি নাই খুঁজবো তাহলে চোখ কেন বৃষ্টি ঝরাচ্ছে? আমার যে সুখের ঠিকানা খুঁজতে নেই। আল্লাহ আমাকে খুশি হয়ে যা দিয়েছেন তা নিয়ে আমার ধৈর্য ধরে পথ চলতে হবে। ভোরের আলো ফুটে রোদের আলোয় ঝলমল করছে জানালার গ্লাসে। প্রিয়তা উঠে গিয়ে জানালার পর্দা ছড়িয়ে অজানা আশায় বুক ভরা নিঃশ্বাস নিয়ে কোনো একদিন নতুন করে সকাল তার জীবনে আসবে, আল্লাহ তাকে নিরাশ করবে না, কথাটা ভেবেই জোরে নিঃশ্বাস ফেলল প্রিয়তা। নূরজাহান বেগম রান্নাঘরে মেয়েদের জন্য নাস্তা বানাচ্ছে আর গুনগুন গনে কান্না করছে প্রিয়তার জন্য। তিনি প্রিয়তার বিয়ে দিতে চেয়েছিলেন, এইটা ঠিক, কিন্তু এমন বিয়ে চাইনি যে বিয়েতে মেয়েটা কেমন আছে কখনোই জিজ্ঞেস করতে পারবে না। ইবা হাই তুলতে তুলতে উঠে এসে, মা তোমার নাস্তা বানানো হয়েছে? কথাটা বলে এগিয়ে গিয়ে নূরজাহান বেগম কান্না করছে দেখে, কি হয়েছে মা? নূরজাহান বেগম শান্ত গলায় বলল, কিছু হয়নি, নাস্তা বানিয়ে রেখেছি, খেয়ে নে। মা তুমি এমন ভাব ভাব করছো কেন? আমরা এই বাড়িতে এসেছি খাবারের জন্য। আমার শ্বশুর বাড়িতে খাবারের অভাব নেই যে এখানে এসে পড়ে থাকতে হবে।
বন্ধুরা, আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।